কেমন আছো বন্ধুরা? এই যে আমি এখন বাজারটা নিয়ে যাচ্ছি, এখন দেখবো বাজারটার মধ্যে কি কি আমার ছেলে বাজার করেছে। তো দেখি, দেখা যাক কি কি আনছে। দেখো বন্ধুরা, এটা লেবু বের করলাম, কত লেবু আনছে। ওকে আমি কি বলছি আর ও কি করছে দেখো না, মানে বাচ্চা মানুষ তো। পটল বের করলাম, পটল আনছে, ভেন্ডি আনছে, লেবু আনছে, আলু আনছে, কোয়াশও আনছে। তিতে, খুব তিতে খেতে ভালোবাসে। দেখো না করলা আনছে, বাচ্চা মানুষ, পাকা পাকা কতগুলা দিয়ে দিয়েছে। গরমের দিন না, আমি এখন লেবুটা বের করব। কতগুলা লেবু দিয়েছে। এখন গরমের দিন না, লেবু দিয়ে ডাল দিয়ে খাওয়াটা খুব ভালো। মুসুরির ডাল পাতলা করে হবে, আমাদের সেই ভালোবাসে, সবাই ভালোবাসে আমাদের বাড়ির। লেবু ছাড়া গরম দিনে কেউ খেতে চায় না ডাল দিয়ে ভাত, সবার লেবু লাগে। দেখো না, এই যে আমি দেখাচ্ছি যে করলাগুলি কেমন, কতগুলা পাকা পাকা দিয়ে দিয়েছে। বাচ্চা মানুষ না, বাজার করতে গেছে। আর আমাদের বাড়িতে তিতাটা বেশি হয়, তিতা শাকটা, শাক, তিতা শাক বলো, করলা, এগুলো সব বেশি হয়। কেননা আমার বর ভালোবাসে তিতা জিনিস সব কিছু। তো এখন আমি যাব রান্না করতে।
তেলটা গরম এসে গেছে। আমি এখন মাছটা হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি, এখন এটা দিয়ে দিব।
তো আজকে আমি সারাদিনে যা করেছি সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। এই মাছটা এখন পাবদা মাছটা তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম।
ফুটতেছে গো। তো বন্ধুরা কড়াইটা এসে গেছে।
ফুটছে গায়ের মধ্যে, ফটস ফটস করে ফুটছে, জানো তো বন্ধুরা।
তো আমি এই যে এখানে পেঁয়াজটা, টমেটোটা, লঙ্কাটা কেটে রেখেছি, তো এটা এখন দিয়ে দিব।
এই যে পেঁয়াজটা রেখেছি এখানে, পেঁয়াজ তারপর টমেটো সব কেটে রেখেছি, কুচিয়ে দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিয়ে নিব। তো এই রেসিপিটা আমি পুরোটুকুন দেখাইনি, দুপুরবেলা একটু দেখাইছিলাম, একটু শো বানিয়ে রান্না হওয়ার পর।
দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব।
এখন রান্না করাটা দেখাচ্ছি তোমাদের কাছে, যে কীভাবে রান্না করতে হয় পাবদা মাছের কারি।
এরকম করে রান্না করে খেয়েও খুব ভালো লাগে পাবদা মাছ।
তো এইভাবে খেয়ে দেখো, খুব ভালো লাগবে।
সেই রোদ্দুরটা তাপ লাগতেছে।
আমি এখন মশলাটা দিয়ে দিব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এই যে মশলাটা দিয়ে দিলাম, হলুদ লবণ সব করে মিক্সড করে
তো মশলাটা আমি এখন দিয়ে দিব। লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে তারপরে জল দেব।
মশলাটা দিয়ে দিলাম। রোদ আসছে, পুরা রোদ আসছে, রোদের বিষয়তে দেখা যাচ্ছে না ভালো মতো
তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে আমি জানি না, তো আমি যেটুকুন
জানলা দিয়ে। তো একদিন খেয়ে দেখো এইভাবে, অনেকে খায়, আমরা ভালোবাসি পাবদা মাছ এরকম করে, ভালো লাগে।
পারি সেটুকুনি তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো আমাদের বাড়ির সবাই এভাবে পাবদা মাছ খেতে ভালোবাসে। মাখা মাখা হবে।
সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, এটা এখন ফুটবে,
জল দিয়ে দিলাম একটু, মানে সামান্য পরিমাণে জল দিতে হয়, বেশি জল দিলে ভালো লাগে না।
ফুটলে পরে মাছটা দিয়ে দিব।
কালকে আবার গেছিলাম একটু, আমার মেশিনটা নষ্ট হয়ে গেছিলো কাজের মাধ্যমে।
মাছটা এখন আমি দিয়ে দিব ঝোলের মধ্যে।
এখন আমি মাছটা দিয়ে দিলাম ঝোলের মধ্যে। তো কালকে আমার মেশিনটা নষ্ট হয়ে গেছিলো, গেছিলাম ঘুঘুমারিতে, ওটাও একটু ভিডিও পোস্ট করছিলাম। তো হলো বন্ধুরা পাশে থেকো আমার, তোমাদেরকে তো পাশে থাকতে হবে না। তো ঝোলটা একটু এই যে হয়ে আসছে, এখন আমি ধনিয়া পাতা একটু দেবো। গরম ভাতের সাথে সেই ভালো লাগে, এভাবে খেয়ে দেখো বন্ধুরা। দিয়ে ধনিয়া পাতাটা দিয়ে এখন আমি নামিয়ে নেব।
এখন ধনিয়া পাতাটা দিয়ে দিব। নামানোর আগে আগে একটু ধনিয়া পাতাটা দিয়ে নামালে না এর সেন্টটা ভালো হয় ঝোলের, খেতেও ভালো লাগে।
আমরা শুকনো লঙ্কা খাই না, কাঁচা লঙ্কাটাই বেশি খাই। তোমরা কি শুকনো লঙ্কা খাও বলো সেটা কমেন্ট করে। আমরা কাঁচা লঙ্কা খাই, শুকনো লঙ্কা খাই না, গ্যাসের প্রবলেম হয় না। এই যে এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম।